থেকে কাজের বরাত ট শিল্পীরা চরম ব্যস্ত পিংলার পটুয়াপাড়া পিংলার পটচিত্র আজ বিশ্ববন্দিত আন্তর্জাতিক বাজারেও যথেষ্ট চাহিদা রয়েছে এই পটচিত্রের এবার নবান্ন থেকে পটচিত্রের কাজের বরাত পেল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পটু শিল্পীরা শীতের সকাল থেকেই চরম ব্যস্ত পটুয়া শিল্পীরা বিভিন্ন রঙের ছোঁয়ায় রং তুলিতে ফুটিয়ে তুলছেন একের পর এক পটুচিত্র জানা যায় সাগরে ব্রিজ উদ্বোধনে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত সেখানেই অতিথি বৃন্দদের হাতে দেওয়া হবে পিংলার ব্রিজ হলে কম সময়ের মধ্যে মানুষ যাতায়াত করতে পারবে পটচিত্রগুলি সাগরে সেই ছবি যেমন পটচিত্রে ফুটিয়ে তুলছেন পটশিল্পীরা তেমনি সাগরের মানুষের জীবনযাত্রা কপিলমনির মন্দির সুন্দরবনের বাঘ কুমির সহ প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরা হচ্ছে সামনেই ডেলিভারি দেওয়ার কথা তাই দিন রাত এক করে প্রায় পনেরো জন পটশিল্পী কাজ করে চলেছে হ্যাঁ আমরা কাজ পেয়েছি আমরা সবাই মিলে করছি দশ বারো জন মিলে আর এটা করছি কেবলমাত্র আগে সুন্দরবন নিয়ে এটা করা হচ্ছে গঙ্গার দিয়ে উপর দিয়ে সুন্দরবনে কুকুরমণি যে মন্দিরটা করেছে ওটা ঘুরতে আর সময় অনেক লাগতো এটা আমাদের একদিনে সুন্দরবনে যাওয়া ওখানটে ঘোরা মন্দিরে যাওয়া একদিনে আমরা পুজো দিয়ে ঘুরে আসছি ওই জন্য আমাদের সুবিধা মানুষের জনগণের সুবিধা কি হচ্ছে যে ব্রিজটা হচ্ছে ওটার জন্যই আমাদের মানে সবারই সুবিধা হচ্ছে তো এটাই বেশি থিম যে ব্রিজটা হওয়ার কারণে মানুষের সবারই উপকার হয়েছে আর আমাদের শিল্পীদের পটচিত্র শিল্পীরা এটা এঁকে দেখাচ্ছি যে এখানে দেখিয়েছি যে ব্রিজটাকে আমরা মূলত দেখিয়েছি যে ব্রিজ হলে মানুষের কি সুবিধা হয় একদিনের মধ্যে যে ঘুরে এসে পুজো দিয়ে সুন্দরবন পুরো দেখে ঘুরে আসে তো পরচিত্র মধ্যে আমরা বিষটাকে দেখিয়েছি কোকিলমণি যে মন্দিরটা আমাদেরকে বলেছে তো ওটাও দেখিয়েছি সুন্দরবনে একটু প্রাকৃতিক দৃশ্য দেখিয়েছি আর খুবই ভালো লাগছে আমরা সবাই মিলে কাজটা করেছি আর নতুন একটা থিম আমরা পেয়েছি এটা তো আমাদের খুব সুন্দর লাগছে যে হ্যাঁ আমরা কাজটা করতে পেরেছি আর এখানে আমাদের দেড়শো পিস আমাদেরকে অর্ডার দিয়েছে আমরা দেড়শো করছি আমরা দশ থেকে পনেরো জন মিলে কাজ করছি খুবই আনন্দিত হচ্ছে যে একটা নতুন জিনিস আমরা আঁকতে পারছি এটা সবার হাতে হাতে পৌঁছে যাবে তো পটচিত্র শিল্পী আরো আগে যাচ্ছে যে হ্যাঁ এখন প্রত্যেকটা জিনিস গিফটের হিসেবে পটচিত্রকে নিয়ে তুলে ধরছে এটা আমাদের খুব ভালো লাগছে আমার নাম রূপসনা চিত্র নবান্নের দেওয়ালে চলবে না নবান্ন কোনো হয়তো কিছু কাজে লাগাবে এটা হচ্ছে উদ্বোধন হচ্ছে সুন্দরবনকে নিয়ে কাজ হচ্ছে হয়তো সুন্দরবনে গঙ্গা গঙ্গার ব্রিজ ওখানে উদ্বোধন আছে মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন সেখানে হয়তো যারা বিশিষ্ট ব্যক্তি আসবেন তাদেরকে হয়তো তাদের জন্য উপহার হিসাবে ইট হিসাবে এগুলো যাচ্ছে নবান্নে কোনো ওরা ওখান থেকে বলেছে আমাদের এখানে পিডাব্লিউডি যারা দায়িত্বে আছেন স্যাররা তারা এসে আমাদেরকে এগুলো অর্ডার দিয়েছেন আমার আমার কাছে এসেছে দেড়শো বিশ মতন পটচিত্র সুন্দর বনকে নিয়ে যেটা হয় বাঘ রয়েছে কুমির রয়েছে ব্রিজ রয়েছে আর কপিল মনির আশ্রম মানে মন্দির যেটা সেটা রয়েছে ওখানে যাতে এক কথায় লোক চিনতে পারে যে এটা সুন্দরবনের গল্প বা কাহিনী সেটাকেই আমি আমার পটচিত্রের মধ্যে ফুটিয়ে তুলেছি এটা হচ্ছে বানিয়েছে একটাই কারণ যে সুন্দরবনে যখন আমরা বেড়াতে যাই অনেক ঘুরে ঘুরে যেতে হয় এক ঘন্টা থেকে দু ঘন্টা লাগে এই ব্রিজটা তৈরি হয়েছে তার জন্যে আমরা হয়তো সেই জায়গাটা দশ মিনিটে পৌঁছে যাব। এই যে মুখ্যমন্ত্রী পথ পথশ্রী যে বানাচ্ছে তার জন্য যে মানুষের যে কতটা উপকার আগে কি করতো যে খাটিয়ে করে মানুষ হসপিটালে নিয়ে যেত কিন্তু এখন সে জিনিসটা নেই এখন প্রত্যেকটা রাস্তাতে কিন্তু অ্যাম্বুলেন্স ঢুকছে গাড়ি ঢুকছে সেরকম সুন্দর করে সাজাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী কিভাবে সব রাস্তায় যাওয়া যায় এই ব্রিজটা হচ্ছে তার হচ্ছে একটাই কারণ সেই জন্যই বিশিষ্ট যারা আসবেন তাদের জন্যে আমি ছবি এঁকেছি একটা ব্রিজ তৈরি করেছি সুন্দরবনের বাঘ এঁকেছি কুমির রেখেছি একটু মাছ এঁকেছি কপিল মনির মন্দির এঁকেছি এবং যে ব্রিজটা তৈরি হচ্ছে সে ব্রিজটাও একটুখানি দেখেছি যাতে সর রাস্তায় মানুষ যেতে পারে বা যাতায়াত করতে পারে অসংখ্য ধন্যবাদ আমার নাম বাহাদুর চিত্রক নয়া পিংলা পশ্চিম মেদিনীপুর বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন আপনি কি চাকরি করছেন তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর ময়নাতে মা সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন নাইন নতুবা এইট এই নাম